গুড মর্নিং বন্ধুরা, নতুন আবার একটা সকাল, নতুন একটা video. Welcome to new blog Tumpa daily life. দেখো আজকে হচ্ছে মঙ্গলবার, সোমবার ভিডিও দিতে পারিনি, কিন্তু আজকে মঙ্গলবার। দেখো সকাল থেকে অঝোর সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত অঝোরে বৃষ্টি। একটু নতুন সকাল, সুন্দর মুহূর্ত একটু তুলে ধরলাম, ক্যাপচার করে রাখলাম জানলার থেকে। জোরে বৃষ্টি পড়ছে। সকাল সকাল উঠে গেছি, 4:30 5টার মধ্যে ঘুম ভেঙে যায়, আর ঘুম আসে না। তারপর একটু টিফিন করতে গেলাম, ছেলে স্কুল যাবে, কিন্তু বৃষ্টির মধ্যে যেতে পারবে কি না জানি না। উঠলাম, বললো মা পরোটা আলুর তরকারি খাবো। তো ছেলেকে একটু করে দিলাম পরোটা আলুর তরকারি। ছেলেকে আমাকে আটাটা মেখে নিলাম। আটাটা মেখে নিয়ে কিছুক্ষণ 10-15 মিনিট একটুখানি রেস্টে রেখে একটা বাটিতে ভালো করে ঢেকে রাখলাম, তো হাওয়া না ঢোকে, তাহলে সেটা না দারুণ নরম হয়। রুটি করো, পরোটাই করো, যাই করো, পরোটা হোক লুচি হোক, আমি আটা দিয়েই করি, ময়দা দিয়ে করি না। ছেলে জেদ ধরে ময়দা দিয়ে খাবে, কিন্তু আমি ময়দা দিয়ে করি না গো, ময়দা খাওয়া তো বেশি ভালো না, আটা দিয়ে করি, আটা দিয়েই খায়, একদম নরম হবে। একটু রেস্টে রেখে দেবো আটাটা, রেস্টে রেখে দিয়ে তারপর এদিকে আমি আলুর তরকারি করবো। আলু টালুগুলো একটু কেটে নেই আস্তে আস্তে, তাড়াহুড়ো করে তো অত পারি না আমি। একটু আলু কাটবো, এবার একদিকে আলুর তরকারি বসিয়ে দেবো, আর একদিকে রুটি পরোটাটা ছেলেকে ভেজে দেবো। আমারও খিদে পেয়ে যায় সকাল সকাল, খুব কিছু একটা খেতে ইচ্ছা হয়। আলু কাটতে বসে গেছি, আলু টমেটো, আলুটা কেটে জলে রেখে দেবো, না তো কালো হয়ে যাবে। ছোটো ছোটো চৌকো চৌকো করে আলু কাটবো, কেটে সাদা আলু চচ্চড়ি, ছেলে বললো সাদা আলু চচ্চড়ি খাবে। হ্যাঁ, টমেটো দেওয়ার পর ওটা সাদা থাকে না, আবার টমেটো দিতে হবে আমার ছেলে বললো মা টমেটো দেবো। ও কী গো টমেটো দিলাম, টমেটো দিয়ে করলাম।
বন্ধুরা, তরকারি কাটা হয়ে গেলো, একটু লঙ্কা কেটে নিলাম, কারণ সোমবারে দেবো একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা সোমবারে দেবো। কাঁচা লঙ্কাটা সোমবারে দিলে না সুন্দর একটা স্মেল আসে, খেতেও খুব ভালো লাগে। এখানে দেখো বন্ধু, পাঁচফোড়নটা না একটু হাত দিয়ে ডলে ঘষে ক্যাশ করে দিচ্ছি, তাহলে কি স্মেলটা খুব ভালো। যে কোনো সম্বরা দিতে গেলে না আমি একটু হাত দিয়ে ডলে দিই, সম্বরের গন্ধটা ভালো আসে। আর এখন তো বর্ষাকাল, আরও দিলে ভালো হয়, ড্যাম হয়ে থাকে। তো কাঁচা লঙ্কা, টমেটো এগুলো সম্বরা দিয়ে দেবো, অনেক টেস্টি হয়েছে খেতে। তাও একটু চিনি দেবো। বন্ধু, এক পাশে তরকারিটা সম্বরে দিয়ে বাঁদিকে সরিয়ে দেবো, পাশের গ্যাসটাতে সরিয়ে দেবো, দিয়ে এই পাশে পরোটাগুলো ভেজে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই পাশে সরিয়ে দিচ্ছি, হতে থাক। আর আটাটাও এতক্ষণে সেট হয়ে গেছে। হ্যাঁ।
বন্ধুরা, ছেলেকে দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি বাটিতে তরকারিটা ছেলে। আমি থালাতে তরকারি নিয়েছি, কারণ আমি তো শক্ত জিনিস খেতে পারি না। ওই ঝোলে একটু নরম হবে রুটিটা, তারপর খাবো। একটু নেল পালিশ লাগাবো রিমুভার দিয়ে, পুরোনো নেল পালিশটা তুলবো, তুলে এই নেল পালিশটা লাগাবো। দেখো মেয়ে লাগিয়ে দেবে। আগে ফাইল করেন না, এটা তো ফাইল করে না।
না, আগে
ধর আগে এটা করে নে। বাহ, ব্যথা যায় হাত, আমার তো পেশেন্স নেই রে। এই হাতে ধরো।
যা দিয়ে ধরো তোমার ইচ্ছে।
জানো বন্ধুরা, জীবনে একটা এই প্রথম একটা শখ পূরণ করলাম।
বাঁ হাতটা হয়ে গেছে, এবার ডান হাতটা
আমার ইচ্ছা ছিল অনেক, মানে বিয়ের আগে থেকে যে ডান হাতের নখ বড় করবো, আমি কোনো দিন পেরে উঠিনি।
করে
রিমুভ করেছি।
তো এখন এই কমাস ধরে না কেটে অত কাজকর্ম তো করতে হয় না।
কেটে গেছে নাকি? রিমুভারটা লাগাতে জ্বলছে রে বাবা হয়ে যায় এটা।
এই তো।
ডান হাতের নখটাকে আমি বড় করেছি।
আরে বাবা রে, ভীষণ জ্বলছে।
এই আমার একটা জীবনের স্বপ্ন পূরণ হলো।
মানে কিভাবে কাটলো এখানটা বুঝতে পারছি না তো।
এবার কদিন থাকবে জানি না, কিন্তু আমার একটা শখ পূরণ করলাম, জানো
রান্না করতে গিয়ে কেটেছে হয়তো।
হ্যাঁ, কিছু তো কেটে গেছে।
না তো। হাতে বুড়ো আঙুলটা কেটে গেছে কোনাটা, একটু রিমুভার দেওয়ার সাথে সাথেই জ্বলে উঠলো।
ওখানটা দিস না।
আমার খুব শখ ছোটো থেকে যে ডান হাতের নখ বড় করবো, বাঁ হাতেরটা আমার আগাগোড়াই বড় থাকে।
ঠিক আছে।
বিয়ের পরে এসে শ্বশুরবাড়িতে অনেকেই বলেছে কাটতে, আমি তবু কাটিনি, এই কথাটা রাখিনি কারোরই। এখন এমনি ভেঙে গেছে তখন কেটে দিয়েছি, কিন্তু কারোর কথা শুনে আমি নখটাকে কাটিনি। আমার খুব শখ নখ রাখা, নেল পালিশ করা। এই যে ডান হাতের নখটা এই বুড়ো বয়সে এসে এখন বড় করলাম। যাই হোক করেছি তো, একটু তো শখ পূরণ হলো। জীবনে প্রথম আমার এই শখটা পূরণ হলো, জানো। খুব আনন্দ লাগছে। কতদিন থাকবে থাকে, যে কদিন থাকবে থাকবে, এখনও তো আছে।
এই ওপরে রাখো না হাতটা।
আর হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার অত পেশেন্স নেই। একটা হাত হয়ে গেল বাঁ হাতটা বন্ধুরা, এবারে ডান হাতটা করবে মেয়ে।
ঠিক করে দেখাও।
যে এটা হয়ে গেছে,
ফাইলিং হয়েছে।
ফাইলিং করলো এটা, তারপরে নেল পালিশ করিয়ে দেবে। এবার এটা দুটো নখে হয়ে গেছে, মেয়ে এবার নেল পালিশ করিয়ে দিচ্ছে। আরে আগে ওটা পরে করিস, আগে করিয়ে দিয়ে নে। ফিজিওথেরাপির লোক চলে আসবে, সেটা রাখ।
আমি যখন কোনো কাজ করছি আমি অন্য কোনো অফিস শুনতে চাই না। একটা নেল কাটার দরকার ছিল।
ক্যামেরা সোজা ধরো না।
বন্ধুরা, দুটো হাতেই পরা হয়ে গেছে নেল পালিশ। দেখো কেমন লাগছে বলো। ফটো কর। পরানো হয়ে গেছে। কমেন্ট করে জানাবে তো বন্ধুরা কেমন লাগছে। দেখো বন্ধুরা, আমি নখের কাজ করছিলাম, নেল পালিশ নিয়ে নিচ্ছে, আবার রিমুভার নিয়ে নিচ্ছে মেয়ে।
দেখো বন্ধুরা, বিড়ালের নখ ফাইলিং হচ্ছে।
তারপর ওকে ধরে ধরো নখ ফাইল করতে চুপ করে বসে আছে, উল্টারও মজাই পাচ্ছে, খেলা করছে, দেখেছো?
আরো খেলাতেই ব্যস্ত।
যা করবে ওকে তাই করতে হবে। প্লিজ দেখো ও যে কী করবে না করবে সব আমাদের দেখা দেখে করা আছে বন্ধুরা।
ফেলে যাবে বাবা।
তারপরে দিদি ওকে ধরে নখ ফাইল করে।
তাহলে ব্লগটা এখানেই শেষ করছি।
Good night, thank you for watching.
দিচ্ছি।